আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মুন্না Benaroshi World থেকে আজকে চলে আসলাম আপনাদের মাঝে ডিফারেন্ট কিছু দেখাতে। বেনারসি ওয়ার্ল্ডে কিছু নতুন আসছে, সেই ক্ষেত্রে আমি আপনাদের সামনে শাড়িগুলো দেখাবো। নতুনত্ব চমৎকার চমৎকার একটা শাড়ি, দেখলে মন জুড়ায় যাবে। আর প্রাইসটা একদম রিজনেবল প্রাইস ইনশাল্লাহ। আশা করি পুরো মাল্টি শেড করা শাড়িটা একটু দেখেন কেমন লাগে। এটা হচ্ছে মার্সারাইজের উপরে, কাপড়টা হচ্ছে মার্সারাইজ। এটা হচ্ছে পুরো আঁচলটা মিনাকারি মাল্টি শেড মিনা করা। ইভেন পাড়টা আছে, এই পাড়টা মোটামুটি 4 আঙ্গুলের পাড়, বেশি চড়া পাড় না, সবার পছন্দনীয় পাড়টা, দেখার মতো পাড়, পুরো শাড়ির মধ্যে ডিজাইনার করা। এটা হচ্ছে আপনার আঁচল পাড়, আর এটা হচ্ছে আপনার বডিটা। এটা হচ্ছে বডি, মাল্টি শেড মিহিন কাজ করা সুতা প্লাস হচ্ছে মাল্টি শেড হালকা জরি দিয়ে কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে মার্সারাইজ শাড়ি। শাড়ির প্রাইস বলবো হচ্ছে যে কোনো পার্টি যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবে, দেখার মতো শাড়ি। Benaroshi World শাড়ির দোকানের নাম হচ্ছে Benaroshi World, Mirpur বেনারসি পল্লীতে। আপনি শাড়ি কিনলে চলে আসবেন ইনশাল্লাহ, আশা করি এই শাড়ির দোকানে চলে আসবেন, নতুনত্ব শাড়িগুলো পাবেন। ঠিক আছে, শাড়ি চলে আসছে চেরি সিল্কের উপরে। এই শাড়ির নাম হচ্ছে চেরি সিল্ক। হ্যাঁ, ডাবল শেড বিনা করা, বরফি ডিজাইন, স্কোয়ার আঁচল ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে আপনার আঁচলটা, পুরো আঁচল কাজ করা। কালারটা হচ্ছে খুব চমৎকার একটা কালার, পেস্ট কালারের মধ্যে আকাশি ডিপ আকাশি ব্লুর মধ্যে কাজ করা, গোলাপি এবং ফিরোজি সুতা দিয়ে কাজ করা। পাড়টা হচ্ছে জরি ডিজাইনার পাড়। এটা হচ্ছে আপনার পাড়। মন জুড়ায় যাবে শাড়িগুলো দেখলে, প্রিমিয়াম কোয়ালিটি, যে কোনো পার্টি অনুষ্ঠান প্রোগ্রামে পরে যাবেন, হাই প্রোফাইল ইউজ করবেন ইনশাল্লাহ, খুব সুন্দর লাগবে শাড়িগুলো। হ্যাঁ, দেখার মতো শাড়িগুলো। ঠিক আছে, আমরা বেসিক্যালি শাড়িগুলোর মধ্যে অনেকে জরি স্টোন চাই না, একটু সুতার কাজ করা, মাল্টি শেড কাজ করা। আপনাকে যে শাড়ি দেখাতে যাচ্ছি, এই শাড়িটা হচ্ছে আপনার আঁচলটা জরি কাজ করা, আঁচলটা পুরো জরি ওয়ার্কের কাজ করা। এটুকু আঁচল, রুমালি আঁচল। এটা হচ্ছে পুরো আঁচলের মধ্যে কাজ করা। পাড়টা হচ্ছে গোল্ডেন শেড পাড় করা, এক কালার শেড পাড় করা, কোনো ডিজাইনে অ্যাম্বুশ করা পাড়টা। হ্যাঁ, এই পাড়টা হচ্ছে একদম সম্পূর্ণ অ্যাম্বুশ করা। আর পুরো বডির মধ্যে একটা রোজ ডিজাইন করা আছে, রোজ ডিজাইনের মধ্যে পুরো বডিতে রোজ ডিজাইন। কাপড় কোয়ালিটি হচ্ছে খুব সুন্দর কাপড় কোয়ালিটি, একদম সফট হালকার মধ্যে। শাড়িগুলো ব্যাক সাইডটা আপনাকে দেখাই, একদম পেটা কাজ করা, ঢালাও কাজ করা, কোথাও উঠবে না, নষ্ট, রাফ ইউজ করা যাবে।
এই হচ্ছে শাড়িটা, পুরো বডিতে কাজ করা, A to Z কাজ করা শাড়ির মধ্যে। যদি ব্ল্যাক শাড়ি পছন্দ হয়ে থাকে, আসলে ম্যাক্সিমাম ব্ল্যাক শাড়িগুলো আমাদের সবারই পছন্দনীয় শাড়িগুলো। ব্ল্যাক এমন একটা কালার যে কালো মানুষকে কালো শাড়ি ভালো লাগে, ফর্সাকে তো ভালো লাগেই, কিন্তু কালোকেও কালো ভালো লাগে। ওই জন্য এই কালো শাড়িগুলো এত চমৎকার একটা শাড়ি, যে কোনো প্রোগ্রামে পরে যেতে পারবে। ঠিক আছে? আমাদের দোকানের নাম হচ্ছে Benaroshi World, Mirpur Benarasi পল্লীতে চলে আসবেন, দোতলায় শাড়ি Benaroshi World, বড় একটা শোরুম একটা। আমাদের এখানে ভ্যারাইটিস আইটেম পাবেন, A to Z lehenga থেকে শুরু করে একেবারে বাচ্চার শাড়ি পর্যন্ত পাবেন। একটা শাড়ি দেখাচ্ছি, এই শাড়িগুলো হচ্ছে নেভি ব্লু কালার, আঁচলটা অরেঞ্জ মিনা করা, আঁচলটা ডিজাইনার মিনা করা, আঁচলটা পুরো আঁচলটার মধ্যে ডিজাইন করা। আর এইটা হচ্ছে আপনার পাড়, এটা হচ্ছে পাড়, সলিড পাড়। এটা হচ্ছে বডিটা, নেভি ব্লুর মধ্যে অরেঞ্জের সাথে জরি কাজ করা, পুরো লতা পাতা হচ্ছে যেটা, এটা হচ্ছে জরি। আর জায়গা জায়গা যে মিনা করা আছে সেটা হচ্ছে অরেঞ্জ ফুল সুতা দিয়ে কাজ করা, হ্যাঁ, কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, চমৎকার একটা শাড়ি। এবং শাড়িগুলো খুব হালকা, লাইট ওয়েট, হ্যাঁ, শাড়ির মধ্যে কোনো ওজন নেই, যে কোনো প্রোগ্রামে পরে যেতে পারবেন। শাড়িগুলো যতক্ষণ পরে থাকেন শাড়ির মধ্যে ওজন পাবেন না, ঠিক আছে, একদম হালকা লাইট ওয়েট শাড়িগুলো। আপনারা যারা পছন্দ করেন ইনবক্স করবেন, যারা কিনতে চান আমাদের ইনবক্স করবেন, এবং যদি ভ্যারাইটিস শাড়ি দেখে কিনে নিতে চান তাহলে বেনারসি ওয়ার্ল্ডে চলে আসবেন, আপনাদেরকে আমন্ত্রণ রইল। শাড়ি দেখালাম এই পর্যন্ত, বেশ কয়েকটা শাড়ি দেখালাম এই পর্যন্ত, প্রত্যেকটার কিন্তু কালার দেয়া যাবে আপনাকে।
अब बोलिए, आप बोलिए।
হ্যাঁ, আজ এই পর্যন্তই আমাদের বেনারসি ওয়ার্ল্ড থেকে যেগুলো দেখালাম আপনাকে, মোটামুটি সব নতুন নতুন শাড়ি দেখালাম। ইভেন এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, আপনারা নিতে চাইলে ইনবক্স করবেন এবং সরাসরি আমাদের বেনারসি ওয়ার্ল্ডে চলে আসবেন, ঠিক আছে। সবাই ভালো থাকেন। ঠিকানা Section-10, Block-A, Benaroshi Polli, Mirpur Benaroshi Polli, Benaroshi World শাড়ির দোকান, ঠিক আছে। আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল, সবাই চলে আসবেন। যারা যারা কিনতে চান, যারা পছন্দ করেন, যারা ইনবক্স করবেন, যারা পছন্দ করবেন লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, এবং আমাদের বেনারসি ওয়ার্ল্ডে চলে আসবেন। কালার ভ্যারাইটিস কালার দেখে আপনি কিনতে পারবেন, ঠিক আছে। আজকের জন্য এই পর্যন্ত, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।